নমস্কার ও প্রণাম বন্ধুরা, আজ আমরা আলোচনা করব এমন এক অলৌকিক মন্ত্র নিয়ে যা শ্রবণে ভগবতী মহালক্ষ্মীর কৃপা লাভ হয়। শুধু অর্থ সমৃদ্ধি নয়, জীবনের সকল ইচ্ছা পূর্ণ হয়, মানসিক শান্তি আসে এবং আপনার জীবনে সৌন্দর্য, আভা ও উজ্জ্বলতা ছড়িয়ে পড়ে। প্রিয় ভক্ত, প্রাচীন শাস্ত্রে বলা আছে, যেখানে লক্ষ্মী বিরাজমান সেখানে অভাব প্রবেশ করতে পারে না। আজকের এই মন্ত্র শ্রবণ বা জপ করলে ভক্তের জীবন থেকে দারিদ্রতা, অশান্তি ও অভাব দূর হয়। প্রিয় ভক্ত, শ্রী লক্ষ্মী হলেন সম্পদ, সৌন্দর্য, সৌভাগ্য ও সমৃদ্ধির দেবী। তিনি ভগবান বিষ্ণুর সহধর্মিণী। হিন্দু ধর্মগ্রন্থ অনুযায়ী দেবী লক্ষ্মী সমুদ্র মন্থনের সময় উদ্ভূত হয়েছিলেন। তার হাতে পদ্মফুল, মুখে অনন্ত করুণা আর চরণ থেকে প্রবাহিত হয় অমৃত সম আশীর্বাদ। প্রিয় ভক্ত, যখন আমরা ভক্তি সহকারে তার নাম ও মন্ত্র জপ করি, তখন আমাদের জীবনের সব ধরনের পথের বাধাগুলো একে একে দূর হতে থাকে এবং কেটে যায়। যেমন অর্থের সমস্যা কমে আসে, ব্যবসা বাণিজ্যে উন্নতি হয়, দাম্পত্য জীবনে মধুরতা বাড়ে, শারীরিক ও মানসিক শক্তি বৃদ্ধি পায়। তাহলে এবার আসুন জেনে নিই শ্রী লক্ষ্মীর কাঙ্ক্ষিত মন্ত্র। মন্ত্রটি হল ওম শ্রীং মহালক্ষ্মী নমঃ। এই মন্ত্রের অর্থ হল ওম মানে সৃষ্টির মূল শব্দ, সমস্ত শক্তির উৎস। শ্রীং মানে লক্ষ্মীর বীজ মন্ত্র, যা সৌভাগ্য, সম্পদ ও শান্তি আনে। মহালক্ষ্মী অর্থাৎ মহান লক্ষ্মী দেবী অন্তরে অনন্ত করুণাময়। নমঃ এর অর্থ হল আমি প্রণাম জানাই, আত্মসমর্পণ করছি। প্রিয় ভক্ত, এ মন্ত্রের স্পন্দন সরাসরি আপনার চারপাশে ইতিবাচক শক্তি তৈরি করবে। শাস্ত্রমতে মন্ত্র জপের আগে কিছু নিয়ম মানলে ফল দ্রুত আসবে। এক, সময়। শুক্রবার ভোরে বা সন্ধ্যায় সর্বোত্তম এই মন্ত্র জপ করুন। এছাড়া দীপাবলি, অক্ষয় তৃতীয়া, পূর্ণিমা তিথি বা জন্মদিনেও এই মন্ত্র জপ করতে পারেন, এতেও বিশেষ সুফল ফল হয়। দুই, স্থান। পরিষ্কার ঘরে দেবী লক্ষ্মীর ছবি বা মূর্তির সামনে সাদা, গোলাপি বা লাল কাপড়ের আসনে বসে জপ করুন। তিন, উপকরণ। একটি রুদ্রাক্ষ বা কমলগুটি, পদ্মবীজ, মালা। সামনে ঘি, প্রদীপ ও ধূপ জ্বালান।
লাল ফুল, চন্দন, মিষ্টি বা প্রসাদ নিবেদন করুন। চার, পদ্ধতি। প্রথমে ওম দিয়ে শুরু করে মন্ত্র একশো আট বার জপ করুন। চোখ বন্ধ করে দেবীর রূপ কল্পনা করুন। হাতে পদ্ম, শান্ত হাসি, সোনালি আভা, শ্রেয় অনুভব করুন। শেষে দেবীর চরণে প্রণাম করুন ও কৃতজ্ঞতা জানান। নিয়মিত এই মন্ত্র শ্রবণ ও জপ করলে এক, অর্থ সমৃদ্ধি, আপনার আয়ের পথ বৃদ্ধি পাবে। দুই, ঋণ মুক্তি, পুরনো দেনা পরিশোধের সুযোগ তৈরি হবে। তিন, ইচ্ছা পূরণ, যেসব স্বপ্ন আপনি বহুদিন ধরে দেখছেন তা পূরণের সুযোগ আসবে। চার, সৌন্দর্য ও আভা, মুখে ও ব্যক্তিত্বে এক বিশেষ উজ্জ্বলতা আসবে। পাঁচ, পরিবারে শান্তি, দাম্পত্য জীবনে ভালোবাসা বাড়বে, অশান্তি কমবে। ছয়, মানসিক শক্তি, ভয়, দুশ্চিন্তা, হীনমন্যতা দূর হবে। প্রিয় ভক্তরা, লক্ষ্মী কেবল টাকার দেবী নন, তিনি জীবনের প্রতিটি সুন্দর জিনিসের প্রতীক। যখন আমরা ভক্তি, সততা ও ইতিবাচক মন নিয়ে তাকে আহ্বান করি, তখন তার কৃপা আমাদের জীবনে স্থায়ী হয়। মনে রাখবেন, মন্ত্র জপ শুধু শব্দ নয়, এটি এক ধরনের কম্পন যা আপনার মন, শরীর ও পরিবেশকে পরিবর্তন করে দেয়। তাই আজ থেকে নিয়মিত এই মন্ত্র শুনুন বা জপ করুন। তো প্রিয় ভক্তরা, ভিডিওটি উপকারে আসলে লাইক, কমেন্ট করুন এবং নতুন বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিন। এই ধরনের উপকারী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ সুন্দর থাকুন। সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের শ্রীলক্ষ্মী মন্ত্র শ্রবণের ভিডিওটি এখানেই শেষ করছি, যাতে আপনার জীবনেও সমৃদ্ধি ও সৌন্দর্য আসে। ভগবতী মহালক্ষ্মী আপনার জীবনে অফুরন্ত আশীর্বাদ বর্ষণ করুন। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। দেখা হচ্ছে আবারও কোনো নতুন ভিডিওতে।